ঈদের রাতে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল ফার্স্ট লেগের চারটা ম্যাচ, চারটা ক্ল্যাশ অফ টাইটান্স। দেখে নেব ঈদে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের চারটি ম্যাচের প্রিভিউ অ্যান্ড প্রেডিকশন। আপনাকে জানুয়ারি মাসে যদি বলা হতো বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগ জিততেও পারে, তাহলে আপনি এটাকে পাগলের প্রলাপ বলে হাসতে হাসতে এই কথা ক্যান্সেল করে দিতেন। যিনি এই কথাটা বলতেন তাকেও আপনি ক্যান্সেল করে দিতেন। কিন্তু ফুটবলে অন্যতম একটা ড্রাইভিং ফ্যাক্টরের মধ্যে খুবই শক্তিশালী একটা বিষয় হচ্ছে মোমেন্টাম, এবং বর্তমান পরিস্থিতিতে একটা বড় মোমেন্টাম এর মধ্যে কিন্তু গেইন করেছে এই শাভির বার্সেলোনা। যেই শাভি ভিয়ারিয়ালের কাছে ম্যাচ হেরে চাকরি ছেড়ে দেওয়ার কথা বলেছিলেন সিজন শেষে, এখন সেই শাভিকেই হাতে পায়ে ধরে বলা হচ্ছে যেন বার্সেলোনা তিনি থেকে যান মৌসুম শেষে, সেজন্য তোর জোর তদবির তো চলছেই। সেই যে ভিয়ারিয়ালের ম্যাচ গেল, এরপর আর একটা ম্যাচও কিন্তু এখন পর্যন্ত হারেনি বার্সেলোনা। নাপোলিকে ডেসিমেট করে তারা উঠে এসেছে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে। আর সেই মোমেন্টাম হারিয়ে ফেলার কারণে হয়তো রিয়াল সোসিয়েদাদ পাত্তাই পায়নি কিলিয়ান এমবাপের পিএসজির কাছে। তবে সেই পিএসজি এখন এমবাপের কতটুকু সেটা আবার একটা ভিন্ন বিষয়। পিএসজি বার্সেলোনার ম্যাচটা হলো অনেকটা পুরনো বন্ধুর মিলন মেলার মতো, আর অনেকগুলো অদ্ভুত স্মৃতির রোমন্থন। শাভি, লুইস এনরিকে একসময়ের প্লেয়ার বস, উসমান দেমবেলে একসময় সাবেক বার্সেলোনা প্লেয়ার, এখন তিনি পিএসজিতে খেলছেন। La Remontada, world's biggest transfer, মেসির কান্না থেকে প্যারিস যাত্রা এবং এমবাপের লিথাল হ্যাট্রিক আগের লেগে, অর্থাৎ আগের রাউন্ড অফ সিক্সটিনে যখন তাদের দেখা হয়েছিল। অনেক কিছু বোঝার আগে এই দুই ক্লাবে যে এতগুলো ঘটনা ঘটে গেছে এবং তারা দুই ঘটনার মধ্যে জড়িয়ে গেছে কিভাবে, সেটা আসলে কেউই জানে না। কিন্তু তাদের কারেন্ট স্টেট অফ প্লে, এখন যে অবস্থা, মাঠের বাইরের ঘটনা দিয়েই এই ম্যাচটা নিঃসন্দেহে এই চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে এক্সাইটিং এবং নেল বাইটিং টাই হতে পারে। শাভির কিন্তু একটা সমস্যা আছে, সেটা অন্তত বার্সার এন্তর্নরা মনে করেন, যেই বার্সার এন্তর্নদের কারণেই আসলে শাভির এত বড় সমস্যা। শাভি এবং বার্সেলোনাকে নিয়ে কে কি কোথায় লেখালেখি করছে সেটা ফেসবুকে, অনলাইনে, আরও টুইটারে এবং নিউজ পেপারে, সেটা নিয়ে তিনি অনেক বেশি ঘাটতে যান এবং এই ঘাটাঘাটির কারণে তিনি মানসিক চাপে পড়ে গেছিলেন একটা সময়। সাংবাদিকদের সমালোচনাকে তিনি একদমই ভালোভাবে নেননি। চ্যাম্পিয়ন্স লিগে শাখতারের কাছে হেরে যাওয়ার পর শাভির বার্সেলোনাকে প্রসিদ্ধ বার্সেলোনা রিপোর্টার রামন বেসা এই দলটাকে নাম দিয়েছিলেন ইউরোপের জোকার বলে। এখন শাভির এটা একদমই পছন্দ হয়নি। এখন যেহেতু মোমেন্টাম শাভির দিকে, এই এক সপ্তাহ আগে একটা প্রেস কনফারেন্সে শাভি তেড়ে ফুড়ে বলেই বসলেন এখন কে জোকার, মিডিয়া সবসময় আমাদের সাথে এরকম অনৈতিক আচরণ করে আসছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। শাভির না হয় এক ধরনের মাথা ব্যথা আছে এই রকম প্রেসের সাথে, অন্যদিকে সাবেক কাতালোনিয়ান বস লুইস এনরিকের আবার অন্য ঝামেলা পোহাতে হচ্ছে একের পর এক, দিনের পর দিন। Mbappe যে পিএসজি ছাড়বেন সে বিষয় মোটামুটি পরিষ্কার হয়ে যাওয়ার পর Mbappe পিএসজির জার্সি গায়ে পুরো নব্বই মিনিট খেলেছেন মাত্র একটা ম্যাচে। হয় তাকে সেকেন্ড হাফের শুরুতেই তুলে নেওয়া হচ্ছে বা সেকেন্ড হাফের অনেক পরে গিয়ে মাঠে নামানো হচ্ছে। সেটা নিয়েও আবার Mbappe বিরক্ত, সেটা প্রকাশ করেছেন এনরিকের কাছেও। এনরিকেও বিরক্ত, সাংবাদিকরা বারবার তাকে এটা নিয়ে প্রশ্ন করার কারণে। প্রশ্ন উঠলে তার উত্তর, আমার ইচ্ছা, কাকে কখন খেলাবো সেটা আমার চাইতে তো আর ভালো কেউ বুঝবে না, আপনারা তো অবশ্যই বুঝবেন না। রেলিগেশন জোনের একদম তলানিতে থাকা ক্লেয়ারমো ফোর সঙ্গে যখন পিএসজি ড্র করে তখনই তাদের ঘাম ছুটে যায়। যেই পিএসজি এখন টপে বসে আছে সেই রেলিগেশন জোনে একদম শেষে কিন্তু ক্লেয়ারমো ফোর। পিএসজি ড্র করেছেন সেটা কারণ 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 পিএসজি কে বাঁচিয়েছেন সেই Mbappe প্রায় পঁচাশি মিনিটে রামোস যখন গোল করেছিলেন সেই গোলের অ্যাসিস্টটা তার ছিল। অবশ্য লিগ আতে পিএসজি এতদিন ধরে যে এত পয়েন্টের গ্যাপ নিয়েও শীর্ষে বসে আছে, এইসব কেজি রেজাল্ট কারো খুব একটা গায়ে লাগছে না, অন্তত এনরিকেরও খুব একটা গায়ে লাগছে না। তবে Champions League is a different ball game এবং কোয়ার্টার ফাইনাল তো ডেফিনেটলি অবশ্যই। দুই হাজার সতেরো সালে সেই ফেমাস La Remontada র পর কত কিছু হয়ে গেল। নেইমারকে কিনে নেওয়ার পর বার্সেলোনার পতনের শুরু তাদের বিভিন্ন কারণে, যেটা নিয়ে বিস্তারিত আমাদের একটা ভিডিও আছে, দেখে নিতে পারেন এই কার্ড থেকে, ডেসক্রিপশনেও দেওয়া আছে ইউটিউবে এবং ফেসবুকে। মেসিও শেষমেশ চলে গেলেন সেই পিএসজিতেই, আবার যেই Mbappe এবার পিএসজির জার্সি গায়ে হয়তো শেষবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ খেলতে যাচ্ছেন, পরবর্তী সিজন থেকে হয়তো তিনি রিয়ালের জার্সি গায়ে বার্সার বিপক্ষে নিয়মিতই খেলবেন এল ক্লাসিকোতে। আর Mbappe র লা লিগা টিমের বিপক্ষে কিন্তু গোলের রেকর্ডটা বেশ ভালো। শেষ ছয় ম্যাচে তিনি করেছেন আট গোল লা লিগা টিমের বিপক্ষে, যার চারটাই কিন্তু আবার বার্সেলোনার বিপক্ষে শেষ দেখায় দুই লেগ মিলে। প্রথম লেগে করেছিলেন তিনি একটা চমৎকার hattrick. Back to Barcelona again. শাভির যেই আনবিটেন স্ট্রিক এখন চলছে সেটা সম্পূর্ণ কৃতিত্ব পাবেন তার আপ অ্যান্ড কামিং এবং বেঞ্চের ফ্রিঞ্জ প্লেয়াররা। Pau Cubarsi has been phenomenal in his last few matches. তার সেই পারফরমেন্সের কারণে কিন্তু তিনি স্প্যানিশ জাতীয় দলের ডাক পেয়েছেন। ফেরমিন লোপেজও বেশ ভালোভাবে দলে ইন্টিগ্রেট করে গেছেন, যেহেতু ফ্র্যাঙ্কি গাবিরা এখন ইনজুরির কারণে দলে নেই, তবে মুগ্ধতা ছড়িয়েই যাচ্ছেন লেফট ফ্ল্যাঙ্কে lamine yamal. ফর্ম ফিরেছে জুলস কুন্দেরও, শেষ কয়েক ম্যাচে তার পারফরমেন্সের গ্রাফটা উপরের দিকে আছে। লেভানডফস্কিও তার গোলের দেখা তিনি পাচ্ছেন, শেষ নয় ম্যাচে তার দশটি গোল কন্ট্রিবিউশন আছে। এলকাই গুন্দোয়ানকে অ্যাটাকিং ফেজে কাজে লাগানো না গেলেও he has been the constant figure in the Barcelona team. আর পিএসজির জন্য একটা ভালো খবর, যদি পিএসজি দিকে একটু ঘুরে তাকাই বার্সেলোনা থেকে, যে মার্কিনিওস তার ইনজুরি কাটিয়ে অবশেষে দলে ফিরেছেন। মোটামুটি পিএসজির পুরো ব্যাকলাইনে কিন্তু ফিট এবং ফার্স্ট ইলেভেনে জায়গা পাওয়া নিয়ে হয়তো একটা হেলদি কম্পিটিশন স্ক্রিনিয়ার, এর্নান্দেজ এবং বেরালদোদের মধ্যে হয়তো দেখা যাবে, সেটা আসলে একটা মধুর সমস্যা লুইস এনরিকের জন্য। ওয়ারেন জায়ার এমেরি কিন্তু পিএসজি দলের হয়ে তার মুগ্ধতা ছড়িয়ে যাচ্ছেন, আর Mbappe কিন্তু পার করে ফেলেছেন পিএসজির জার্সি গায়ে আড়াইশো গোল করার একটা বড় মাইল ফলক। কিন্তু এরপরও অবশ্য পিএসজির সার্বিক সার্বিক পারফরমেন্স থেকে সন্তুষ্টি পাওয়াটা মুশকিল, বিশেষ করে Mbappe র সঙ্গে যখন এনরিকের এই যে একটা ছোট দোনমন্দ হয়ে যায়, সেটা থেকে একটা বাড়তি অ্যাডভান্টেজ পাওয়ার চেষ্টা কিন্তু বার্সেলোনা করতেই চাইবে। আর তাকে আটকানোর জন্য সম্ভবত ডিপ্লয় করা হবে সেই রাইট ফ্ল্যাঙ্কে, অর্থাৎ রাইট ওয়াইড স্পেসে রোনাল্ড আরাউহোকে। কিন্তু ম্যাচের বেশিরভাগ সময় Mbappe কে আটকে রাখলেও Mbappe কে যদি পাঁচ মিনিট একটা সময় তিনি বের করতে পারেন, তবে সেটাই কিন্তু যথেষ্ট ঝড় তুলে সবকিছু তছনছ করে দেওয়ার জন্য।
P S G Barcelona tale of the টেপে শাভির জন্য সুখবর, বার্সেলোনা টানা এগারোটা ম্যাচ অপরাজিত এবং ঘরের বাইরে শেষ পাঁচ ম্যাচে তারা হারেনি, যেখানে তারা অ্যাথলেটিকোকে তাদেরই ঘরের মাঠে হারিয়ে এই সিজনের অন্যতম সেরা একটা পারফরমেন্স রেখে এসছে। পিএসজি অবশ্য শেষ ম্যাচ হেরেছে সেটা আরো অনেক অনেক আগে, সেটা গ্রুপ স্টেজে এসি মিলানের কাছে চ্যাম্পিয়ন্স লিগে। এরপর সাতাশটা ম্যাচ তারা অপরাজিত, ঘরের মাঠে তারা অপরাজিত উনিশটা ম্যাচে। হেড টু হেড রেকর্ডে বার্সেলোনার জয় পাঁচটিতে, পিএসজির চারটি, আর তাদের মধ্যে ড্র হয়েছে বাকি চারটা ম্যাচ। বার্সেলোনার জন্য এই ম্যাচে তুরুপের তাস হতে পারেন lamine yamal, আর পিএসজির জন্য আর কে হবেন সেটা তো আপনারা ভালো মতোই জানেন, যদি এনরিকে তাকে পুরো ম্যাচটা খেলান। অবশ্যই এনরিকের চাকরির ভয় আছে, তাই বার্সেলোনার আগে শেষ দুই ম্যাচে চার গোল করা এমবাপেকে তিনি পুরো ম্যাচেই হয়তো খেলাবেন। পার্ক দু প্রিন্সেসে এপ্রিলের দশ তারিখ দিবাগত রাত একটায় মাঠে নামবে এই দুই দল। এই ম্যাচের প্রেডিকশন, হোম অ্যাডভান্টেজে খুবই খুবই ন্যারো মার্জিনে ম্যাচটা জিতে নিতে পারে পিএসজি। আপনার প্রেডিকশনও জানান আমাদের কমেন্ট সেকশনে। আর যদি আপনি দেখতে চান আতলেতিকো এবং ডর্টমুন্ডের প্রিভিউ, আপনি চলে যান ঠিক নিচের এই বক্সে, আতলেতিকো এবং ডর্টমুন্ডের প্রিভিউটা দেওয়া আছে, আর যে কোনো মুহূর্তের, এবং অবশ্যই আপনার প্রেডিকশনটা জানিয়ে দিবেন। এবং একই সঙ্গে football নিয়ে আরও কি কন্টেন্ট জানাতে দেখতে চান সেটাও জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। football নিয়ে এবং অন্য যে কোনো কন্টেন্ট দেখতে চাইলে ভিজিট করুন prothom alo ডট কম, এবং একই সঙ্গে ফলো করে রাখুন prothom alo ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন prothom alo ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে, এবং সর্বোপরি সবাইকে ঈদের শুভেচ্ছা।